আপনি কি ইদানিং অক্ষম হয়ে পড়েছেন? আপনার শরীর চাইছে কিন্তু মন চাইছে না, অথবা মন চাইছে কিন্তু শরীর সাড়া দিচ্ছে না। তাই যদি হয় তাহলে চিন্তা একদম করবেন না। হোমিওপ্যাথিতে একটা চমৎকার ওষুধ আছে, যে ওষুধটা এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে সাহায্য করবে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি একটা বিশেষ হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। এই ওষুধটা পুরুষদের লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত, যৌন ইচ্ছা কমে যাওয়া, এইসব যৌন সমস্যা এবং নার্ভের দুর্বলতা দূর করতে চমৎকার কাজ করে। আর ওষুধটা হলো ডক্টর রেকওয়েগ কোম্পানির R41। R41-এর উপকারিতা, কী কী উপসর্গে ব্যবহার করবেন, কীভাবে সেবন করবেন, কতদিন ধরে সেবন করবেন, ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। একটা বয়সের পর থেকে শরীরের মধ্যে কিছু পরিবর্তন শুরু হয়। বয়স বাড়ার সাথে সাথে শারীরিক, মানসিক ও স্নায়বিক দুর্বলতা বাড়তে থাকে, আর এর প্রভাব পড়ে যৌন জীবনে। বিভিন্ন ধরনের যৌন সমস্যা 40-এর পর থেকে বেশি করে দেখা দেয়। কারো মনে ইচ্ছা থাকে কিন্তু শরীরে ক্ষমতা থাকে না, লিঙ্গ শিথিল ও দুর্বল হয়ে পড়ে অথবা দ্রুত বীর্যপাত হয়ে যায়। আবার শারীরিকভাবে সক্ষম হলেও কারো কারো সহবাসের ইচ্ছা কমে যায়। তবে আজকাল ইয়ং জেনারেশনের মধ্যেও বিভিন্ন ধরনের যৌন সমস্যা বেশি করে দেখা যাচ্ছে। যৌন সমস্যা শুধু শারীরিক নয়, এটা মানসিক বা স্নায়বিক কারণেও হয়ে থাকে। লাইফস্টাইলের পরিবর্তন, ভুল খাদ্যাভ্যাস, অতিরিক্ত পরিশ্রম, মানসিক চাপ, অলস জীবনযাপন, মোবাইলে আসক্তি, ঘুমের অভাব, অতিরিক্ত হস্তমৈথুন, হরমোনের ভারসাম্যহীনতা, দীর্ঘদিনের পাইলস, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, নেশা করা ইত্যাদি কারণে শরীর, মন ও স্নায়ু দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দেয়। যৌন দুর্বলতা, নার্ভের দুর্বলতা, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই লজ্জা না করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করে দিন। R41 এমনই একটা ওষুধ যা এইসব সমস্যাগুলো দূর করে শরীর, মন ও স্নায়ুর মধ্যে সঠিক ভারসাম্য ফিরিয়ে আনতে আপনাকে সাহায্য করবে। R41 হলো একটা জার্মান হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এটা তৈরি করেছে ডক্টর রেকওয়েগ কোম্পানি। R41 8টি হোমিও ওষুধ দিয়ে তৈরি। পুরুষদের যৌন দুর্বলতা, নার্ভের দুর্বলতা ও মানসিক অবসাদ দূর করতে এই ওষুধগুলো খুবই কার্যকরী। R41-এর মধ্যে আছে acidum phosphoricum, Agnus castus, China, conium, damiana, phosphorus, sepia এবং টেস্টিস। এইসব ওষুধগুলো যৌথভাবে কাজ করে নার্ভের দুর্বলতা, হরমোনাল ইমব্যালেন্স এবং সেক্সুয়াল ডিসফাংশন কিওর করে।
r41 hypothalamus ও পিটুইটারি গ্ল্যান্ড সহ সমগ্র নার্ভাস সিস্টেম ও মাস্কুলার সিস্টেমকে স্টিমুলেট করে এবং মেন্টাল হেলথ ইমপ্রুভ করে। এষুধ খেলে স্ট্রেস, অ্যাংজাইটি কমে, শরীর ও মনে এনার্জি আসে, মুড ভালো হয়, চিন্তাভাবনা পরিষ্কার হয়, হরমোনের ব্যালেন্স হয় এবং টেস্টোস্টেরন হরমোন সঠিক মাত্রায় রিলিজ হয়। ফলে যৌন ইচ্ছা বাড়ে, লিঙ্গ শিথিলতা ও দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যায়, এমনকি পুরুষদের ইনফার্টিলিটির সমস্যাও দূর হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কারা r41 খেতে পারেন বা কী কী উপসর্গে r41 use করা যায়? যারা সহজে উত্তেজিত হন না বা যৌন ইচ্ছা কমে গেছে অথবা শারীরিক সম্পর্কের সময় যারা ক্লান্তি ও দুর্বলতা অনুভব করেন, তারা এই ওষুধ খেয়ে দেখতে পারেন। যারা অতিরিক্ত মানসিক চাপ ও অ্যাংজাইটিতে ভুগে ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন, এনার্জি স্ট্যামিনা একদম কমে গেছে, কাজকর্মে মন বসাতে পারছেন না, রাতে ভালো ঘুম হচ্ছে না, নার্ভ দুর্বল হয়ে পড়েছে, আর এই সব কিছুর প্রভাব যৌন জীবনে পড়েছে, যৌন ইচ্ছা কমে গেছে বা লিঙ্গ ঠিকভাবে শক্ত হচ্ছে না অথবা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এইসব রোগীদের জন্য r41 অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। আবার অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত হস্তমৈথুন বা সেক্সুয়াল অ্যাবিউজের ফলে লিঙ্গ শিথিল, ঠান্ডা ও ছোট হয়ে গেলে, শরীর ও মন দুর্বল হয়ে পড়লে এসব উপযোগী হয়। তাছাড়া বয়সন্ধির পর হরমোনাল ইমব্যালেন্স হলে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে এবং টেস্টিস দুর্বল হয়ে পড়লেও এষুধ প্রয়োগ করা যায়। r41 যেসব ওষুধ দিয়ে তৈরি হয়েছে সেসব ওষুধগুলোর কাজ দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যায় r41 কতটা কার্যকরী। R41-এর প্রথম ওষুধ হলো অ্যাসিডাম ফসফরিকাম। এষুধ স্নায়বিক দুর্বলতা ও মানসিক অবসাদ দূর করে সেক্সুয়াল এনার্জি ফিরিয়ে আনে। লিঙ্গ শিথিলতা বা সঙ্গমের সময় লিঙ্গ শিথিল হয়ে পড়লে অথবা লিবিডো বা যৌন ইচ্ছা কমে গেলে অ্যাসিড ফস চমৎকার কাজ করে। যাদের হস্তমৈথুন করে করে শরীর শুকিয়ে গেছে, সারাদিন ক্লান্ত হয়ে থাকে, কাজে মন বসে না, ঘুমের মধ্যে অসাড়ে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য অ্যাসিড ফস বেশি উপযোগী হয়। এর পরের ওষুধ হলো এগনাস ক্যাস্টাস। অতিরিক্ত হস্তমৈথুন করে বা যৌন ক্ষমতার অপব্যবহার করে যাদের লিঙ্গ শিথিল, ঠান্ডা ও ছোট হয়ে গেছে, লিঙ্গে কোনো উত্তেজনা থাকে না, তাদের জন্য এগনাস ক্যাস্টাস উপযোগী হয়। যৌন দুর্বলতার কারণে রোগী বিষণ্ণ, উদাসীন হয়ে থাকে এবং স্নায়বিকভাবে দুর্বল হয়ে পড়ে। R41-এর আর একটা ওষুধ হলো চায়না। কোনো কঠিন রোগ ভোগের পর যারা প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছেন, সব সময় ক্লান্ত হয়ে থাকেন, মাথা ঘোরে, বুক ধড়ফড় করে, তাদের যৌন দুর্বলতায় চায়না উপযোগী হয়।
নেক্সট ওষুধ হলো কোনিয়াম। ওষুধে যৌন ইচ্ছা থাকে না, লিঙ্গ ঠিকভাবে শক্ত হয় না, রোগী পড়াশোনা বা কাজকর্মে মন বসাতে পারে না। আবার যৌন ক্ষুধা চেপে রাখার কুফল দূর করতেও এই ওষুধটা ব্যবহার করা হয়। এর পরের ওষুধ হলো ড্যামিয়ানা। ওষুধটা ব্রেন ও নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করে, যৌনাঙ্গকে শক্তিশালী করে, সেক্সুয়াল ডিজায়ার বাড়িয়ে দেয় এবং মনকে ভালো রাখে। R41-এর কম্পোজিশনের আর একটা ওষুধ হলো ফসফরাস। যাদের মনে ইচ্ছা আছে কিন্তু শরীরে ক্ষমতা নেই, তাদের জন্য ফসফরাস উপযোগী হয়। এ ওষুধে যৌন ক্ষমতা কমে যায়, বারে বারে স্বপ্নদোষ হয় অথবা অসাড়ে বীর্যপাত হয়ে যায়। এর পরের ওষুধ হলো সিপিয়া। সিপিয়া কলাকোষের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ক্লান্তি দুর্বলতা দূর করে এবং সহবাসের ইচ্ছা কমে গেলে তা স্বাভাবিক করে দেয়। R41-এর 8 নম্বর ওষুধ হলো টেস্টিস। ওষুধটা টেস্টিস বা অন্ডকোষকে শক্তিশালী করে, টেস্টিকুলার ফাংশন ঠিক রাখে এবং টেস্টোস্টেরন হরমোনের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। এবার R41 কিভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাবো। ওষুধটা সকাল দুপুর রাত 3 বার করে একটানা 2 মাস অথবা 4 মাস পর্যন্ত খেতে পারেন। প্রতিবার 3-4 চামচ জলে 15 ফোঁটা দিয়ে খাবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। তবে মনে রাখবেন, রোগীর শারীরিক গঠন ও উপসর্গ অনুযায়ী যে কোনো হোমিও ওষুধের ডোজ ও খাওয়ার সময়ের কিছু পরিবর্তন হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিয়েই R41 সেবন করবেন। এখন প্রশ্ন হল, R41-এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? ওষুধটা সঠিক নিয়মে ও সঠিক ডোজে খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে ডায়াবেটিস, লিভার বা কিডনির সমস্যায় যারা ভুগছেন তারা ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। আপনাকে মাথায় রাখতে হবে, R41 খেলেই আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন না, এটা কোনো ম্যাজিক নয়। কিন্তু যদি ধৈর্য ধরে সঠিক নিয়মে খান তাহলে আপনি অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।